আগামী বারো তারিখ ইনশাল্লাহ দেশের বাক পরিবর্তনের নির্বাচন। এ নির্বাচন আট নয়, চোদ্দ নয়, আঠারো নয়, চব্বিশ নয়, এই নির্বাচন ছাব্বিশ। এই নির্বাচন চোদ্দশো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নির্বাচন। এই নির্বাচন চৌত্রিশ হাজার আমাদের ছেলে মেয়েদের পঙ্গুত্বের নির্বাচন। এই নির্বাচন আয়নাঘরের অন্ধকার যুগের অবসানের পরের নির্বাচন। এই নির্বাচন জামাতে ইসলামী সহ সকল তৎকালীন বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দের দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর শহীদ পরিবারগুলোর হাহাকারের অবসানের নির্বাচন। এই নির্বাচন অতীতের চুয়ান্ন বৎসরের যে রাজনীতি ফেসিবাদ তৈরি করেছে সেই বস্তা পচা রাজনীতির কবর রচনার নির্বাচন। অতএব এই নির্বাচনকে নিতে হবে সেই দৃষ্টিকোণ থেকে ইনশাআল্লাহ। নির্বাচনে কয়টা ভোট? প্রথম ভোট হার পক্ষে ইনশাআল্লাহ। হা জিতলে Bangladesh জিতবে, হা পরাজিত হলে Bangladesh পরাজিত হয়ে যাবে। আমরা কি Bangladesh কে জিতাবো না পরাজিত করব? ধন্যবাদ আপনাদেরকে। হা মানে আজাদি, না মানে গুলামি। যারা আবার আমাদের গলায় গুলামির জিঞ্জির পরাতে চায় তারাই কেবল হা বুটের কথা বলতে পারে, না বুটের কথা বলতে পারে। অনেকে আছে হাও বলে না, নাও বলে না। একবার এক মাঠে মারামারি শুরু হয়েছে, কিছু মানুষ দৌড়ে পালাচ্ছে, কিছু মানুষ শুয়ে গেছে, একজন রুকুর হালতে দাঁড়িয়ে আছে। তো তারে একজন জিজ্ঞেস করলো আইসা যে তুমি এই হালতে কেন? বলে ভাই, যারা দৌড়াচ্ছে আমি তাদের দলেও নাই, আর যারা শুয়ে গেছে এদের দলেও নাই, আমি নিরপেক্ষ, এই জন্য আমি মাঝামাঝি আছি। কিছু দল তারা হা ভোটের ব্যাপারে স্বস্তির সাথে কিছু বলতে চান না। আমরা তাদের কাছে বিনয়ের সাথে জানতে চাই, আমরা যেভাবে আঠারো কোটি মানুষের সামনে গিয়ে সব জায়গায় সবাই বলতেছি সংস্কারে হা ভোট, গণভোটে হা ভোট, আপনারা হা না না একটা ভালো করে বলেন, আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে বলেন কেন? যদি না বলেন বলে দেন যে আমরা সংস্কার চাই না, নতুন Bangladesh চাই না, পুরানা ব্যবস্থা চাই, ফেসিবাদ আবার চাই। আর যদি হা বলেন তাও বলে দেন যে আমরা দেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চাই।
দ্বিতীয় ভোটটি ইনশাআল্লাহ আমরা দিব ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে আগামীর যে Bangladesh কায়েম হবে সেই প্রতীকের পক্ষে। এখানে পাঁচটা আসনের পাঁচটাতেই দাঁড়িপাল্লার পক্ষ হয়ে ইনশাআল্লাহ এগারো দলের প্রার্থীরা লড়াই করবেন। সারা Bangladesh এ যাকে যেটা হাতে তুলে দেওয়া হয়েছে ওইটা নিয়েই ইনশাআল্লাহ তারা লড়াই করবেন নিজেকে নেতা বানানোর জন্য, তাই না? না, তারা লড়াই করবেন নিজেকে জনগণের সেবক বানানোর জন্য। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে পরিষ্কার বলছি, আমরা জামাতে ইসলামীর বিজয় চাই না। বলুন, আশ্চর্য ব্যাপার, আপনি জামাতে ইসলামের আমির, আপনি আবার জামাতে ইসলামের বিজয় চান না, তো কার বিজয় চান? আমি অবশ্যই বিজয় চাই আঠারো কোটি মানুষের। আঠারো কোটি মানুষের বিজয় হলেই জামাতে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। চব্বিশের তরুণ তরুণী, যুবক যুবতী, তাদের নেতৃত্বে সারা দেশবাসী যে জন্য সংগ্রাম করেছেন, ওই সংগ্রামের ওই দাবি বাস্তবায়ন, ওই স্বপ্ন বাস্তবায়নই হচ্ছে আমাদের অঙ্গীকার। তারা চেয়েছিল একটা বৈষম্যহীন সমাজ, তারা চেয়েছিল হাতে হাতে কাজ, তারা চেয়েছিল ন্যায় বিচার, তারা চেয়েছিল দুর্নীতিমুক্ত Bangladesh, তারা চেয়েছিল চাঁদাবাজ মুক্ত Bangladesh, তারা চেয়েছিল মুগর বাহিনী, হাতুড়ি বাহিনীর কবর রচনা। সেদিন পুরুষরা যুদ্ধ করেছে, নারীরাও যুদ্ধ করেছে। যুদ্ধের আগুন জ্বলে উঠেছে যেদিন আমাদের মেয়েদের গায়ে হাত তুলেছিল সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পনেরো জুলাই রাতের বেলা। সেই দিন যে আগুন জ্বলে উঠেছিল, সেই আগুনেই স্বৈরাচার সরকার হয়ে গেছে। ষোলো তারিখ ছয়জন সিংহ পুরুষ, আমাদের অহংকার, যারা গুলির সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়েছিল। আবু সাইদ বলেছিল, আমাকে আমার অধিকার দে, না হয় একটা গুলি দে। ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। গুলি বুকে নিয়েছে, পালিয়ে যায়নি। আমাদের কাঁধের উপর তার শহীদের লাশ রেখে গেছে, হাতের তালুতে রেখে গেছে তার তাজা রক্ত। আমরা এই লাশ আর রক্তের সাথে বেইমানি করতে পারবো না। এর আগে আবরার ফাহাদ দেশের সার্বভৌমত্বের পক্ষে গর্জন করেছিল লিখনির মাধ্যমে। বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ, তাকে আধিপত্যবাদের গুলামরা তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে।
শরীফ উসমান বিন হাদি নিজেই এক বিপ্লব, বিপ্লবের সেনাপতি, তাকেও ওই আধিপত্যবাদের গুলামরাই তাকে খুন করেছে। তোমরা আবরার ফাহাদ, আবু সাইদ, হাদি আর তাদের সহযোদ্ধা চোদ্দশোকে খুন করে তোমরা মনে করেছ যে তোমরা Bangladesh এর যুবকদেরকে ভয় ধরিয়ে দিবে? তারা তো ওই মাদের গর্ভ থেকে বের হয়েছেন যেই মা চব্বিশের চৌঠা আগস্ট উত্তরার রাজপথে দশ মাসের বাচ্চা কুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, আপনি এই সাংঘাতিক কাজ করতে গেলেন কেন? তিনি বলেছিলেন, কি সাংঘাতিক কাজ করেছি? বললেন যে এই দশ মাসের অবুঝ সন্তান বুকে নিয়ে আপনি এখানে আসছেন, তো কি হয়েছে? আপনি দেখতে পাচ্ছেন না মুহুর্মুহু গুলি আর খাড়ি খাড়ি লাশ? যদি গুলি এসে আপনাকে আপনার সন্তানকে এফুড় ওফুড় করে দেয়, কয় আলহামদুলিল্লাহ আমিও শহীদের কাতারে, আমার সন্তানও শহীদের কাতারে মিশে যাব। এরপরে বলে, বেটা শুনো, আজ কুলের বুকের একটা সন্তান আমাকে আল্লাহ দিয়েছেন, সেই সন্তান বুকে নিয়ে আমি রাস্তায় এসেছি আওয়াজ দেওয়ার জন্য। আজ রাস্তায় Bangladesh এর যে কোটি তরুণ তরুণী, যুবক যুবতী, ওদেরকে বলতে আমি তোমাদের মা, তোমরা লড়ে যাও, দেশের জন্য শহীদ হও, পিছপা তোমরা হবে না। আমি সেই সাহস দিতে এখানে এসেছি। এই মাকে স্যালিউট। যেই মা, যেই মায়েরা এই ধরনের সন্তান জন্ম দিতে পারেন, ইনশাল্লাহ এই Bangladesh পথ হারাবে না। এখানে ইসলামপুরের অনেকগুলা কথা বলা হয়েছে, দুঃখ দুর্দশার কথা। আমি আপনাদের এক ভাই, আমি বাইশ সালের মে মাসের চব্বিশ তারিখ এখানে এসেছিলাম। তখন একটা ভয়াবহ বন্যা হয়েছিল। আমি যখন নদীর পাড় দিয়ে হাঁটছিলাম, এই দেখতে দেখতে দুই চারটা বাড়ি দেখলাম যে নদীর বুকে চলে গেল। সেখানে মায়েরা এসেছেন, বাবারা এসেছেন, ভাইয়েরা এসেছেন। আমি তাদেরকে সেদিন বলেছিলাম যে আমি এখানে রিলিফ দিতে আসি নাই, আমি এসেছি আপনাদের একজন হয়ে আপনাদের এই দুঃখের সাক্ষী হতে। আমি এসেছি একজন আপনজন হিসাবে, আত্মীয় হিসাবে, আত্মার আত্মীয় হিসাবে। কোন অবস্থায় এসেছিলাম জানেন? হাসিনার দুষ্ট লোকেরা যেদিন আমাকে টেলিস্কোপ দিয়ে খুঁজছিল কোথায় থেকে আমাকে অ্যারেস্ট করবে, আমি জীবনের ভয় করি নাই। সেই বন্যায় আমার সহকর্মীদেরকে নিয়ে আমি গোলা পানিতে ঝাঁপিয়ে পড়েছিলাম।
আমি বলেছিলাম, প্রাকৃতিক বিপর্যয় আল্লাহর পরীক্ষা, কিন্তু তাকে অবহেলা করা জঘন্য অপরাধ। এই পরীক্ষায় পরস্পরের পাশে দাঁড়াতে হবে। মূল দায়িত্ব ছিল সরকারের। হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখলাম সরকার আসে নাই, সরকার আসার প্রয়োজন নাই। জনগণের কাছে যাদের দায়বদ্ধতা নাই, জনগণের ভোটের যাদের দরকার নাই, সে সরকার জনগণের বিপদে আসবে কেন? তার তো আসার প্রয়োজন নেই, তাই তারা আসেনি। আমরা গিয়েছি, গোলা পানিতে নেমেছি, হাঁটু পানিতে নেমেছি, কোমর পানিতে নেমেছি, মানুষের প্রতি দুঃখের অংশীদার হতে। তখনকার প্রধানমন্ত্রী তিনি হেলিকপ্টারে ঘুরেছেন, মাটিতে তার পা পড়েনি, পানি তো দূরের কথা। এ দিয়ে হবে না। এই দুঃখী Bangladesh এর চোখের পানি মুছে দিতে হলে ওই পানিতেই নামতে হবে। আমরা পরোয়া করিনি জেল জুলুম হরানিকে, কারো রক্তচক্ষুকে। আমরা আল্লাহর উপর ভরসা করে Bangladesh এর এক মাথা থেকে আরেক মাথায় দৌড়াদৌড়ি করেছি। যেখানেই মানুষের বিপদ সেখানেই আমাদের উপস্থিতি। আমাদের সহকর্মীরা দারুণভাবে আমাকে ঋণী করেছেন। সামান্য একটু ইশারা দিয়েছি, ঝাঁপিয়ে পড়েছেন, আলহামদুলিল্লাহ। সেই সময়টা তো আর নির্বাচন ছিল না রে ভাই, সেই সময়টা ছিল মানবতা। আমরা ওই মানবিক Bangladesh টা গড়তে চাই।